মিডিয়ার কথা বলছে নোটোরিয়াস ক্রিমিনাল, এই মিডিয়াকে ভারতের সংবিধান থেকে আইন দেওয়া হয়েছে। নোটোরিয়াস ক্রিমিনাল মারার যে হুমকি দিয়েছে, আমার মনে হয় আমাদের পশ্চিমবাংলার প্রতিটা সমাজসেবী, প্রতিটা রাজনৈতিকবিদ ও প্রতিটা আইনজীবী যারা আছে তাদের আইনি ব্যবস্থা নেওয়া দরকার আছে। কারণ হচ্ছে ও নোটোরিয়াস ক্রিমিনাল একদিকে, আর একদিক থেকে হচ্ছে ও আতঙ্কবাদী। ও তো একটা নোটোরিয়াস ক্রিমিনাল, ওকে ওর বিরুদ্ধে মানে আমাদের মনে হয় রাজ্য সরকার থেকে শুরু করে সারা ভা আমাদের পশ্চিমবাংলার যত প্রশাসন লেভেল থেকে যে যে যেরকম পারবে আইনত ব্যবস্থা প্রত্যেক দল থেকে প্রত্যেক সমাজসেবী মানুষগুলো যারা আছে প্রত্যেককে ওর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া দরকার আছে। কারণ হচ্ছে ও নোটোরিয়াস ক্রিমিনাল একদিকে, আর একদিক থেকে হচ্ছে ও আতঙ্কবাদী। মমতা ব্যানার্জি ওকে সেই তকমা দিয়ে দিয়েছে যেইখানে ওকে বলেছে তুই তো বোমবাদী। তাহলে এই আতঙ্কবাদী আর নোটোরিয়াস ক্রিমিনাল এদেরকে দেশের মধ্যে রাখা মানে আমার মনে হয় প্রত্যেক জনগণের জনগণ ভয়ের মধ্যে আছে। কারণ যে কোনো মুহূর্তে যত মার্ডার হচ্ছে আমার মনে হয় এই নোটোরিয়াল নোটোরিয়াস ক্রিমিনালের হাত থেকেই হচ্ছে, এই বোম বাঁধা আতঙ্কবাদীর হাত থেকে হচ্ছে। অর্থাৎ একে যত তাড়াতাড়ি পারবে পুলিশ মন্ত্রী যে আছে আর আমাদের দেশের যারা সমাজসেবী আছে, দেশের যারা আমাদের রাজনৈতিকবিদ আছে, আইনি ব্যবস্থায় যারা দায়িত্বে আছে, তাদেরকে বলবো যত তাড়াতাড়ি পারবে দ্রুত পারবে এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে একে যত তাড়াতাড়ি পারবে একে জেলের মধ্যে ঢুকাবার ব্যবস্থা করতে হবে। আমাদের দেশের যে রাইট দিয়েছে এই নোটোরিয়াস ক্রিমিনালের বিরুদ্ধে সেই আইন প্রয়োগ করতে হবে। আর দেশের যে মিডিয়ার কথা বলছে নোটোরিয়াস ক্রিমিনাল, এই মিডিয়াকে ভারতের সংবিধান থেকে আইন দেওয়া হয়েছে। ভারতের সংবিধানে যেখানে মিডিয়াকে সেই মিডিয়া করার সুযোগ দেওয়া হয়েছে, সেইখানে এই নোটোরিয়াস ক্রিমিনাল মারার যে হুমকি দিয়েছে, আমার মনে হয় এই নোটোরিয়াস ক্রিমিনালের বিরুদ্ধে আইনি ব্যবস্থা খুব শিগগিরই আমাদের পশ্চিমবাংলার প্রতিটা সমাজসেবী, প্রতিটা রাজনৈতিকবিদ ও প্রতিটা আইনজীবী যারা আছে তাদেরকে নেওয়া দরকার খুব শিগগিরই এর বিরুদ্ধে।